আজ ঈদের পঞ্চম দিন, অথচ আজ ফার্স্ট ঈদের ঘোরা ঘুরতে বের হয়েছি। এটাকেই বলে মনে হয় নারীদের জীবন। আমরা যারা বিবাহিত মেয়েরা আছি তাদের ফার্স্ট অফ অল ঈদের কাজ থাকে মেহমানদারি করা। Hello everyone, it's me Shahina Sultana Sathi, welcome to my Sultana's daily vlog. ঘুরতে বের হয়েছি যেহেতু ঈদের পঞ্চম দিন, তাই মাথায় একটা চিন্তা চলে আসলো, এখন তো আর ঈদ আমেজ নেই বললেই চলে। চিন্তা করতে করতে ভাবলাম যে যেখানে ঈদের আমেজ আছে সেখানেই যাওয়া যাক। এই যে ঈদের পঞ্চম দিন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাজানো গোছানো সুন্দর ঝকঝকে চকচকে ঈদ মেলা। এখন কোশ্চিন আসতে পারে যে এখনও পর্যন্ত ঈদ মেলা কোথায় হয়? জি, এমনই একটা এলাকা যেটা কিনা 12 মাসে 13 পার্বণ থাকে। আমি বলছি পুরান ঢাকার কথা। শুধু ঈদ না, অল অনুষ্ঠানে তারা ঝাঁকঝমকভাবে পালন করে থাকে। তো যেহেতু ঈদের পঞ্চম দিন, তাই আমার কাছে এর চাইতে বেটার অপশন আর কিছুই নাই। ভাবা যায় ঈদের পঞ্চম দিনেও জমজমাট ঈদ মেলা আয়োজন হচ্ছে পুরান ঢাকায়। তো মেলাতে গিয়েই দেখলাম অনেক কিছু কেনাবেচা হচ্ছে, বাচ্চাদের খেলনা, কসমেটিক্স, বিভিন্ন হাঁড়ি পাতিল, ঢাক ঢোল, মানে নানান কিছু আপনার পছন্দের যা যা। এই যে এখানে কি সুন্দর সুন্দর লকেটগুলো মাত্র 120 টাকা করে। আবার নিচে অনেক সুন্দর সুন্দর আংটি রয়েছে যেগুলো কিন্তু মার্কেটে 400-500 করে, সেখানে এইগুলোর দাম মাত্র 120 টাকা করে। ভাবা যায় 100 টাকা করেও রয়েছে। তো এগুলো দেখলাম, নোজপিনগুলো অনেক সুন্দর ছিল, হিউজ পরিমাণে কালেকশন ছিল ওনার কাছে। তবে দেখে লাভ কি, যা মার্কেট করা শপিং করার ঈদের আগেই করে ফেলেছি, তাই দেখে দেখে শুধু ক্যাপচার করে নিয়ে নিয়ে চলে যাচ্ছি অন্য একটা স্টলে। এখন অন্য স্টলে যাব, আমার মেয়ে এদিক দিয়ে বায়না ধরছে, সে নাগরদোলায় উঠবে। মানে তো আমরা পার্কটা পুরোটা ঘুরে ঘুরে দেখছি। মেলার যেখানে একটা খোলা মাঠের ভিতরে মেলাটা করেছে, এটা হলো গিয়ে আনন্দময়ী স্কুলের মাঠটা, যে খালি মাঠটা ছিল। তো এখানে দেখছি যে এটাকে কি বলে আমি আসলে জানি না, তবে এই জিনিসটার মধ্যে আমি কখনোই উঠতে পারি না, কারণ আমার উঠলে মাথা ঘুরায়, আর এটা খুবই আমার কাছে ডেঞ্জারাস মনে হয়, একদম উল্টে যায়। আর এখানে এই রাইডটার নাম মনে হচ্ছে শান্তা মারিয়া। এইটা দেখলাম যে ছেলেরা দড়ি দিয়ে টেনে টেনে এটাকে চালাচ্ছে। তারপর ওইখান থেকে চলে আসলাম ট্রেনের কাছে। ট্রেনটা ভালোই অল্প জায়গার ভিতরে সুন্দর করে করেছে। তবে আমার কাছে মনে হয় ট্রেনে উঠবো আর ভূতের সাথে সাক্ষাৎ হবে না, এটা কি হয়? তো যাই হোক, চারপাশ আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখানে সাউন্ড বক্সে জোরে জোরে গান বাজছে, আর এই ছেলেরা তার তালে তালে নাচতেছে। তো একটা মজার ব্যাপার হলো, ওরা যখন নাচে আমি ক্যামেরাটা ধরতে ধরতে ওদের নাচ স্টপ হয়ে যায়। মানে কেমন একটা ব্যাপার বলেন তো। এদিকে এই বাচ্চা মেয়েটা দুষ্টামিগুলো দেখছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে। তারপর চলে আসলাম সেই নাগরদোলায়। আসলে শিশু মেলা বা ফ্যান্টাসি মানে আমরা যেখানেই যাই এই নাগরদোলার ফিলটা কিন্তু আসলে পাওয়া যায় না। নাগরদোলায় উঠলে ছোটোবেলা গল্পের বইতে পড়েছি, বুক ধরপড় ধরপড় করে। আসলেই নাগরদোলায় উঠেছি, কিন্তু নাগরদোলা হাত দিয়ে যদিও এটাকে ঘোরানো হয়, কিন্তু নাগরদোলায় চড়ার পরে এর ফিলটা জাস্ট অসম্ভব লেভেলের, মারাত্মক লেভেলের ভালো লাগে, মানে বুকটা একদম হালকা হয়ে যায়। তারপর নাগরদোলা থেকে নেমে আবার সিরিয়ালে দাঁড়ালাম অন্য কোথাও অন্য কোনো রাইডে উঠবো বলে। এই মেলার একটা বিশেষ আকর্ষণ ছিল ভূতের বাড়ি, সেখানে গিয়েছি কিন্তু আসলে ব্যাড লাক, ক্যাপচার করা হয়নি। তারপর চলে আসলাম এই স্টলে। আচ্ছা, এটা কি খায় বলেন তো? মানে যেটার ভিতরে নাইট্রোজেন গ্যাস ভরে দেয়, যার মাধ্যমে ধোঁয়া উঠে, বাচ্চারা সমানে খাচ্ছে। আসলে এই জিনিসটা কি স্বাস্থ্যের জন্য ভালো আমি আসলে জানি না, বিশেষজ্ঞরা যারা তারা বলতে পারবে। তারপর ওইখান থেকে চলে আসলাম, চলে এসে আবারও আপনাদেরকে মাঠটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর কি করব, বের হয়ে গেলাম সেখান থেকে। তো বের হওয়ার সময় দেখেন রাস্তাগুলো এত সুন্দর করে সাজানো, যেহেতু মেলার মধ্যে কিছু খাওয়া হয়নি তো আমার মেয়েকে এখানে কোন আইসক্রিম কিনে দিয়েছি, আমিও কোন আইসক্রিম নিয়েছি। আসলে কিনে দিয়েছি বললে ভুল হবে, যেহেতু আমার পুরান ঢাকায় বসবাস, আমার স্টুডেন্টের সাথে দেখা হয়েছে, সে এটা ঈদের ট্রিট দিয়েছে তার মিসকে। দারুণ না ব্যাপারটা বলেন? ম্যাম হলে কিন্তু অনেক সুবিধা আছে। দেখেন এই যদি হয় ঈদের মানে পঞ্চম দিনের রাস্তার অবস্থা। আবার রাস্তায় বের হওয়ার পর দেখলাম ফুলগুলো ওরা রেখে দিয়েছে, কিন্তু ফুলের অবস্থা 12টা বেজে আছে। ঘুরে ফিরে আইসক্রিম খেয়ে চলে আসলাম বাসায়। তবে এখানে একটা টুইস্ট আছে, আমি কিন্তু একটা বিশেষ খাবার খেয়েছি যেটা কিনা আপনারা অন্য ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবার ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক এই আশায় আজ এখানেই। Have fun, খোদা হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার।